আমি ভোক্তা অধিকার থেকে এসেছি। জনগণের সাথে চিটিং করার কোনো জায়গা পান না আপনারা। মাছের দাম কত চেয়েছে আপনার কাছে?
400, 400।
মিছা কথা কয় বা মিছা কথা। 400 টাকার মাছ আমার কাছে 800 টাকা চাইছে। আবার কয় আমি বলে গরিব, এর লেগে 1200 টাকার মাছ আমার বলে 800 টাকা দিতেছে।
400 টাকার মাছ 800 টাকা? ওনাদের তো মিনিমাম 10 বছরের জেল হওয়া উচিত।
ম্যাডাম, ম্যাডাম, ভুল হয়ে গেছে ম্যাডাম, মাফ করে দেন ম্যাডাম, আমি আর জীবনে এটি করবো না।
আতিক সাহেব, ওনাকে 5000 টাকা জরিমানা করবেন।
মিডিয়া মামলা দিলে তো আমার ব্যবসা চাঙ্গ উঠে যাইবো গা ম্যাডাম।
20,000।
এই নেন আপনাদের স্লিপ। যদি এখানে টাকা দেন তাহলে 25,000 টাকা, যদি আমাদের অফিসে যায় দেন তাহলে 30,000 টাকা। এখন আপনারা চিন্তা করেন, এখানে দিবেন না অফিসে যায় দিবেন?
এখানেই দিব স্যার, এখানে। আমার চেহারা কিন্তু এমন আছিল না, কালা ভাল্লুকের মতো আছিল। আমার মানুষ টর্চ লাইট দিয়ে খুঁজতো। এই ক্রিম লাগানোর পরে ভাই চমল লক্ষ চেহারা হয়ে গেছে।
আপনারা মুখ লুকাচ্ছেন কেন? আপনারা ওই মাছওয়ালা না? আপনাদের কি লজ্জা শরম বলতে কিছু নেই? আজকেও আপনারা পাবলিককে বোকা বানাচ্ছেন।
ম্যাডাম, ম্যাডাম, সরি ম্যাডাম, ভুলে গেছে ম্যাডাম, আর হইবো না জীবনে, আর হইবো না ম্যাডাম।
এই ক্রিম কোথা থেকে নিয়ে আসছেন?
গুলিস্তানেতে নিয়েছি ম্যাডাম, 10 টাকা করে পিস। এই ভিডিও করেন না।
ওদেরকে 15,000 টাকার মামলা দিবেন।
আমার 5 বছর মা ম্যাডাম, না খেয়ে থাকো ম্যাডাম, ম্যাডাম।
টাকা বের করুন, টাকা বের করুন বলছি।
আমগো ভোক্তা অধিকার আপা না?
এমনি কি?
কই পালাইছস? হ্যাঁ, ভোক্তা অধিকার সাইজা অনেক টাকা মারছস, আজকে তোর একদিন কি আমার একদিন।
আমার বাড়ির উঠানে খাড়াইয়া দুইটা বেগানা পুরুষ কইতাছস আমরা বাটপার।
আপনার ভাই একটা বাটপার, আঙ্গো লগে বাটপারি করছে, আঙ্গো 20,000 টাকা খাই দিছে। এই, এদিকে আয়।
নাটক করস, আমি এনে খাড়াই রইছি। বাইরে।
হ্যাঁ, আপনারা যেন কোত্থেকে এসেছেন?
ভোক্তা অধিকার থেকে এসেছি।
হ্যাঁ, আপনাদের সিভিট দেই, সিভিট খান।
আপনার কি মনে হয় এখানে আমি সিভিট খেতে এসেছি? লাইসেন্স আছে আপনার?
লাইসেন্স তো আছে, ওই যে ওই মেডিসিনের লাইসেন্স তো।
ফার্মেসি কোর্সের সার্টিফিকেট আছে?
আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আছে, একটা ডাক্তারের সাথে আমি 10 বছর ছিলাম।
এত যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার কথা বলছেন, আপনার ওষুধের ডেট কোথায় দেখেন তো?
এই দেখেন ডেট।
এটা কত সাল চলে?
2025।
এখানে কত আছে?
24। আসলে এটা আমার দোষ নাই, এটা তো হচ্ছে যে কোম্পানি ভুলে ছাপাইছে।
আতিক সাহেব, ওনাকে 5000 টাকার মামলা দিবেন।
আপনারা দুইজন।